তো এই মুহূর্তে কাস্ট সার্টিফিকেট রয়েছে একটি বিগ ব্রেকিং আপডেট। বর্তমানে OBC ক্যাটাগরি পরিবর্তনের জন্য অনলাইনে আবেদন অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু শুরু হয়ে গেল। অনলাইনে আপনারা যদি আবেদন করতে চান, অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে নতুন অপশন অ্যাড করে দেওয়া হয়েছে, যাদের নতুন লিস্ট অনুযায়ী, অর্থাৎ সরকার নতুন যে OBC list জারি করেছে সেই লিস্ট অনুযায়ী যাদের OBC B ছিল, যাদের OBC এতে ক্যাটাগরি পরিবর্তন হয়ে গিয়েছে বা যাদের OBC A ছিল OBC বিতে ক্যাটাগরি পরিবর্তন হয়েছে, তারা অনলাইন আবেদন করার জন্য এখন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ নতুন অপশন অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন নতুন নতুন OBC বলে এখানে একটা অপশন অ্যাড করে দেওয়া হয়েছে। এবং যারা আপনারা আবেদন করতে চাইছেন OBC B থেকে OBC A বা OBC A থেকে OBC বিতে ক্যাটাগরি পরিবর্তনের জন্য, তারা অফিসিয়াল ওয়েবসাইটে এসে অ্যাপ্লাই ফর OBC অপশনের উপর ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়ে আমাদের Bandhu Tutorial চ্যানেলে কমপ্লিট আমরা একটি ভিডিও বানিয়ে দিয়েছি। আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলে প্রবেশ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ফর্ম ফিল আপের প্রসেস আমি দেখিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে খুব সহজে আপনি আপনার ক্যাটাগরি পরিবর্তনের জন্য আবেদন করতে পারবেন। আপডেটটি ভালো লাগলে লাইক করুন। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।